Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে 6ই অক্টোবর সোমবার, মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিনের ভিডিও। একদম প্রথমেই তোমরা যে পুজোটা দেখলে ওটা হচ্ছে আমাদের বাড়ির পুজো। আমাদের বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হওয়ার কোনো নিয়ম নেই, তাই কোনো বছরই সেরকমভাবে পুজো আমাদের বাড়িতে হয় না। কিন্তু বাড়িতে যেহেতু লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে সেজন্য বাড়ির ঠাকুরকে ছোট্ট করে একটু পুজো করা হয়েছিল। আর এই পুজোটা সম্পূর্ণ আমার দিদি নিজের হাতেই করেছিল। আমাদের বাড়ির পুজো শেষ করতে করতে বেজে গেছিলো প্রায় বিকেল 4:30 5টা। তারপরে আমাদের পাশের বাড়ির এক বৌদি এসে বললো তাদের বাড়িতে যেহেতু পুজো হয় তাদের বাড়িতে গিয়ে একটু আলপনা দিয়ে দিতে। আর আমি তো একদমই আঁকাউকি করতে পারি না, কিন্তু যেহেতু এসে বললো তাই ভাবলাম একবার ট্রাই করেই দেখি। তাই চলে গেছিলাম তাদের বাড়িতে বিকেলবেলা আলপনা দিতে। ওই ফোন দেখে দেখে যেটুকু করা সম্ভব হয় আর কি। ছোটোবেলায় তো আমার একদমই হাতের কাজ করতে খুব একটা ভালো লাগতো না, বিশেষ করে এই আঁকাউকি করতে পারতামও না আর কোনোদিনও চেষ্টাও করিনি। কিন্তু বড় হবার সাথে সাথে আমার মনে হয় একটু ধৈর্যটা বেড়েছে, আর এইসব হাতের কাজ নতুন কিছু শেখার চেষ্টাটাও দিন দিন বেড়েই চলেছে। তাই এখন কেউ কিছু করে দিতে বলে বলি হ্যাঁ ঠিক আছে ট্রাই করে দেখব। হয়তো পারফেক্টলি করে দিতে পারি না, তবে ভালো মন্দ কোনো একটা জিনিস তৈরি ঠিক আমি করেই দিই। আর এখন আমি কোনো জায়গায় আঁকতে গেলে বা কোনো নতুন কিছু তৈরি করতে গেলে বা নতুন কিছু শিখতে গেলেও সেই জায়গাটায় যতটা চেষ্টা করি মন প্রাণ দিয়ে করার, যাতে সেই জিনিসটা পারফেক্ট না হলেও একটু হলেও ভালো হয়। আর এই যে আঁকাটা আমি আঁকছিলাম সেটা অবশ্যই ফোনের মতো একদম ম্যাচ হয়নি, কিন্তু মোটামুটি হয়েছিল, খুব একটা খারাপও দেখতে লাগছিল না। প্রফেশনালদের মতো আমি যেহেতু রেগুলার আঁকাউকি করি না, তাই আঁকতে গেলে আমার প্রচুর টাইম লাগে, কারণ বারবার ভুল হয়, সেই ভুলটাকে শুধরাতে হয়। আর সেই করে করেই আমার আজকে আলপনাটা পুরো কমপ্লিট করতে করতেই বেজে গেছিলো প্রায় বিকেল 6টা মতো। এখন বাজে ওই সন্ধ্যা 8টা মতো। জ্যোতি ফোন করে বললো ওদের বাড়ির পুজো কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ নিতে যেতে। তাই আমি চলে গেছিলাম ওদের বাড়িতেই। আর দেখো মেয়েটা একা হাতে কত সুন্দরভাবে সব প্রসাদগুলোকে গুছিয়ে রেখেছে। পুজোর সব আয়োজন কিন্তু ও নিজের উদ্যোগ নিয়ে করেছে। ভোগ রান্না থেকে শুরু করে ফল কাটা, এমনকি পুজোটাও ও নিজে একাই দিয়েছে। যাবো তো, তাই জন্য তো এসছি। নিজের বাড়িতে পুজো করে এখন লোকের বাড়ির প্রসাদ খেতে যাওয়ার কথা ভাবছে।
কি নিজের বাড়ি প্রসাদ অত ভালো লাগে না।
আর কার বাড়ির পুজো কে এসে ফল কাটছে, লোককে নেমন্তন্ন করে নিয়ে এসে তাকে দিয়ে ফল কাটাচ্ছে এখানেও।
11টা ছিল মরে গেছে।
আর এখন বাজে ওই সন্ধ্যে 8:30 মতো। আমি, জ্যোতি, বাবাই আরও বেশ কিছুজন মিলে বেরিয়ে পড়েছি পাড়ার যে কটা বাড়িতে পুজো হয়েছে সব বাড়ি থেকে প্রসাদ কালেক্ট করতে। কোথায় আছি আমরা এখন?
অদ্রিদের বাড়ি প্রসাদ খেতে খুব ভালো প্রসাদ হয়েছে, এদের বাড়ি তাই খেতে এসেছি।
প্রসাদ খাওয়ার জন্য চলে এসেছে নিজের বাড়ির পুজো ছেড়ে। তো চলো দেখি কি রান্না করেছে, আমারও তো শুনে খেতে ইচ্ছা করছে।
প্রথম বাড়িতেই প্রসাদ খেতে গিয়ে পেয়ে গেলাম ভীষণ ভালো একটা প্রসাদ, পোলাও, তার সাথে পনিরের তরকারি, তার সাথে বাঁধাকপি, আবার পায়েস। উফ, কী যে সুন্দর খেতে ছিল সবগুলোকেই। ওখানে বসেই তো আমরা প্রসাদটাকে খেতে শুরু করে দিলাম সবাই মিলে। তো একটা বাড়ির তো প্রসাদ খাওয়া আমাদের হয়ে গেছে, এবার চলে এসেছি অন্য আর একটা বাড়িতে। সেই বাড়িতেও লক্ষ্মী পুজো হয়েছে, তাই লক্ষ্মী পুজোর প্রসাদ নিতে। এখন আমি যাদের বাড়ি থেকে প্রসাদ নিচ্ছি এনাদের বাড়িতেই কিন্তু আমি ক্লাস 1 থেকে 4 পর্যন্ত টিউশনি পড়তে আসতাম রেগুলার বিকেলবেলা করে। এবার চলে এসেছি পাড়ার মধ্যে থার্ড বাড়িতে। এই বাড়িতেও লক্ষ্মী পুজো হয়েছে শুনতে পেয়েছি, শুনতে পেয়ে চলে এসেছি প্রসাদ নিতে। আসার কিছুক্ষণের মধ্যেই আমরা পেয়ে গেছি হাতে খিচুড়ি ভোগ প্রসাদ।
রুম আলাদা।
আর একটা লাগবে।
আর দুটো।
হ্যাঁ, দুটো লাগবে।
এই লক্ষ্মী পুজোর দিন প্রসাদ করাতে না বেরোলে আমি জানতেই পারতাম না যে আমাদের পাড়াতে এত ছেলে মেয়ে রয়েছে। হ্যাঁ, ভাসানের দিন অনেক নতুন নতুন ছেলে মেয়েদের দেখতে পাই, কিন্তু লক্ষ্মী পুজোতেও যে এত ভিড় থাকবে পাড়াতে বুঝতেই পারিনি। পাড়ার যত ছেলে মেয়ে ছিল সবাই মিলে দল বেঁধে যত বাড়িতে পুজো হয়েছে সব বাড়িতে গেছে প্রসাদ কালেক্ট করতে। লক্ষ্মী পুজোর এটাই মজা, দল বেঁধে বেরিয়ে সবাই বাড়িতে বাড়িতে গিয়ে প্রসাদ কালেক্ট করা আর প্রসাদগুলোকে এক জায়গায় করে পরে বসে খাওয়া। আমিও দেখো ঘুরে ঘুরে সব বাড়িতে কত প্রসাদ কালেক্ট করেছি। আর লক্ষ্মী পুজোর মেন অ্যাট্রাকশন মানে হচ্ছে নারকেল নাড়ু। সেটা খেতে তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর আমার মা বলছিল, আমার মারা যখন ছোট ছিল তখনও নাকি মাদের মামার বাড়িতে সবাই এরকমই করতো, সন্ধ্যের পর প্লাস্টিক হাতে নিয়ে পাড়ায় বেরিয়ে পড়তো প্রসাদ কালেক্ট করতে। তোমরা এরকম কারা কারা করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।